বিকেলের নাস্তায় অথবা ঘরোয়া আড্ডায় নুডলস আমাদের পছন্দের শীর্ষের তালিকায়, তাই না? আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজকের রেসিপিতে দেখাবো একদম সিম্পলভাবে কিভাবে এগ নুডলস রান্না করতে হয় ঘরোয়া উপকরণ দিয়েই, যেটা আপনার ঘরে সবসময় থাকে অ্যাভেলেবেল, সেই উপকরণ দিয়ে কীভাবে নুডলস রান্না করতে হয়। প্রথমে অ্যাজ ইউজুয়াল আমি নুডলসটা সিদ্ধ করে নিয়েছি, আর সিদ্ধ করার পরে স্ট্রেনারে স্ট্রেন করে নিয়েছি। এরপর হচ্ছে দিয়ে দিয়েছি সাদা তেল অথবা বাটার ইউজ করা যেতে পারে। দিয়ে দিয়েছি অনেকগুলো কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেব। আমার বাসায় ছোট বড় সবাই নুডলস অনেক বেশি পছন্দ করে। সকালে অথবা বিকেলে নাস্তায় আমাদের বাসায় প্রায়ই নুডলস দেখবেন আপনারা। এরপর দিয়ে দিব দুটো ডিম, দুটো নুডলসের জন্য দুটো ডিম দিয়ে দিব। আর দিয়ে দিব 1 পিঞ্চের মতন লবণ। খুব ভালো মতন ডিমটাকে ফ্রাই করে নিব। আপনাদের বাসায় যদি ভেজিটেবল অ্যাভেলেবেল থাকে, আপনার এখানে গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম অনেক ভেজিটেবল আছে, সেগুলো অ্যাড করতে পারেন। আমার বাসায় ছিল না, আমি সিম্পলভাবেই রান্না করেছি, তাই জন্যে দিয়ে দিব হচ্ছে টমেটো সস 1.5 টেবিল চামচের মতন। এরপরে দিয়ে দিব হচ্ছে গ্রিন চিলি সস। এটা অপশনাল, দিলেও ভালো লাগে, আবার না দিলেও যে খুব বেশি খারাপ লাগবে তা না। যেহেতু সিম্পল বলেছি, একদম সিম্পল বাসায় যা থাকে। তো গ্রিন চিলি সস অ্যাভেলেবেল ছিল, তাই জন্য দিয়ে দিলাম। প্রায় 1 টেবিল চামচ থেকে একটু কম দিব, বেশি দিব না, কারণ এটা অনেক বেশি ঝাল। আর যেহেতু কাঁচামরিচ আমি অনেকগুলো অ্যাড করেছি, তাই জন্য গ্রিন চিলি সসটা একটু কমিয়ে দিয়েছি। এরপর নুডলসের প্যাকেটে যেই মশলার যে সাশেগুলো থাকে না, ওইটা দুইটা দিয়ে দিব। সব কিছু একসাথে খুব ভালো মতন ফ্রাই করে নিব। এরপরে নুডলস দিয়ে একটু ফ্রাই করে নিলেই হয়ে যাবে মজাদার এগ নুডলস। একদম সহজ না? দেখেছেন ভিডিওতে কত সহজ করে দেখিয়েছি। I hope আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। আমি জানি যে আমার আপু ভাইয়ারা আমার থেকে অনেক ভালো রান্না করে, তারপরও আমি সিম্পল রেসিপিটা শেয়ার করলাম যাতে আপনারা বুঝতে পারেন যে আমি কীভাবে সিম্পলভাবে নুডলস রান্না করি। তো ঠিক আছে, এভাবে মজা করে রান্না করে বাসায় বানিয়ে সবাইকে খাওয়াবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।